রান্নার ঝামেলা ছাড়াই যদি একটি মিষ্টি ডেজার্ট তৈরি করা যায় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম, welcome back to our channel Cook in Kitchen. জি, আজ সেরকমই একটি রেসিপি তৈরি করছি রান্নার ঝামেলা ছাড়াই। খুব সহজে এবং অল্প উপকরণ তৈরি এই রেসিপিটি আশা করছি সকলের ভালো লাগবে। এজন্য প্রথমে একটি বাটিতে আধা কাপ পানি নিয়ে নিব আর সাথে দিয়ে দিব কোয়ার্টার কাপ বা 1/4 কাপ বা এক কাপের 4 ভাগের 1 ভাগ চিনি। এবার চিনি আর পানি একসাথে মিশে গেলে আমি চিনি পানিটিকে দুই ভাগে ভাগ করে নিব। যখন চিনি পানিটি দুটি পাত্রে ভাগ করে নেওয়া হবে তখন এর মধ্যে আমি মিশিয়ে নিব দুই রঙের ফুড কালার। একটাতে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার আর অন্যটাতে দিয়ে দিব রেড ফুড কালার। কালারগুলো ভালোভাবে মিক্স হয়ে গেলে এবার অন্য একটি পাত্রে নিয়ে নিব পাউরুটি টুকরো। পাউরুটি টুকরোটিকে একটি কুকি কাটার দিয়ে রাউন্ড শেপে কেটে নিব। এভাবে আপনার যে কটি পাউরুটির টুকরো স্লাইস করা প্রয়োজন ততগুলো আপনি কেটে নেবেন। পাউরুটির এই বাড়তি অংশটুকু না ফেলে ব্লেন্ডারে গুঁড়ো করে আমি ব্রেড ক্রাম্ব করে নিব। এবার অন্য একটি পাত্রে নিয়ে নিব দুধের সর বা মালাই। আমি এখানে 1/4 কাপ দুধের সর নিয়ে নিয়েছি। এই সরগুলো আমি বিভিন্ন সময় জাল দেওয়া দুধ থেকে উঠিয়ে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেখান থেকেই 1/4 কাপ নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিব 10 টাকা দামের ডানো দুধের এক প্যাকেট দুধ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বা 2 চা চামচ চিনি। সব মিক্স করে দেখে নিব মিষ্টি ঠিক আছে কিনা। আপনাদের যদি আর মিষ্টি প্রয়োজন হয় তবে কিছুটা চিনি বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিব কাঠবাদাম কুচি। এটি টেস্ট বাড়ানোর জন্য ব্যবহার করেছি, আপনারা না চাইলে ব্যবহার নাও করতে পারেন, সমস্যা নেই। এবার কেটে রাখা পাউরুটি টুকরোগুলো সেই ফুড কালার যুক্ত চিনি পানির মধ্যে ভিজিয়ে হালকা হাতে চেপে বাড়তি পানিটি ঝরিয়ে নিব। আমি এখানে 4টি ডেজার্টের টুকরো তৈরি করব, এজন্য আমি 8 টুকরো পাউরুটি কেটে নিয়েছিলাম। এভাবে প্রত্যেকটি পাউরুটির টুকরো সেই পানির মধ্যে ভিজিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দেব সেই মিক্স করে রাখা মালাই। মাঝখানে মালাইগুলো দিয়ে পাউরুটি একটির উপর আরেকটি স্যান্ডউইচ আকারে আটকিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলের নিয়মিত নোটিফিকেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এরকম রেসিপি বাসায় তৈরি করতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
যখন প্রত্যেকটি পাউরুটি স্লাইস স্যান্ডউইচ আকারে তৈরি হয়ে যাবে, তখন এগুলোকে ড্রাই কোকোনাট বা শুকনো নারকেল গুঁড়ার মধ্যে মাখিয়ে নেব। আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে শুকনো নারকেল কোড়াগুলো প্রত্যেকটি ব্রেড ক্রামের মধ্যে মাখিয়ে নিয়েছি। সবশেষে ডেকোরেশনের জন্য একটি করে পেস্তা বাদাম দিয়ে দিয়েছি। রান্নার ঝামেলা ছাড়া এরকম একটি রেসিপি বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি সকলের ভালো লাগবে। আমার বাসার বাচ্চারা এই রেসিপিটি খুব মজা করে খেয়েছে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে।